তুই আবার কথা বলছিস কেন বলতো?
হবে আবার কার কি করলি তুই?
ও কিছু নয়, ওর কথা বাদ দাও।
বাবা, ও এমএলএ সাহেবের মেয়েকে ওর বন্ধুর সাথে বাই করে দিয়েছে।
হবে কি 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 কাজ করছিস বে তুই?
ও আমাদেরকে সুখ শান্তি করে থাকতে দেবে না কেন ও শালো? যেমন আমরা বলে পাচ্ছি না তেমন আমরা কলে মারবো।
ইনশাআল্লাহ, একে দিন গেছি না বছর গেছে, আবার মাসে তিন দিন বাড়িয়ে দিল রে।
তুমি ভয় করো না আব্বা, আমি আছি তো ব্যাকে।
তুই শালা কি শালা রে শালা, তুই শালা মানুষ হইতে পারলি না রে। হবে শালা, ও কাজকে করতে বললি তোকে?
তা কি হয়েছে কি বাড়া করেছি তা?
তুই শালা জানিস যদি এমএলএ সাহেব জানতে পারে তার মেয়ের পেছনে তোর হাত আছে, তোর হাত দুটো কেটে নেবে যাবে।
বাল ছিঁড়ে দেবো।
আরে সর্বনাশ, এ তো সহ্য করা যায় না রে। আ হবে এমনিতে এমএলএ সাহেব তোর উপরে কড়া ভাবে রেগে গেছে, আর তুই তার মেয়েকে অন্য ছেলের সাথে বাইক করে দিলি।
তুমি অত চিন্তা করো না আব্বা, আমি ধরা পড়বো না।
বৌমা, আমি আর একে বুঝাইতে পারছি না বৌমা, তুমি একটু বুঝিয়ে পারিয়ে একে বলো বৌমা, না হলে ইয়ার লিগে দেখবো কোন দিন আমার জীবন শেষ হয়ে যাবে।
আমার কথা শুনলে তো হয়েই গেল, আমার কথা শুনেও নিজে যা ভালো বুঝে তাই করে ও।
বাল আমার, ওরা আমার ক্ষতি করবে আর আমি যেন ওদের ক্ষতি করবো না, আমিও করবো।
ক্ষতি করবি? এই শালা, তোর পেছনে কে আছে কেবে? তোর পেছনে আমি ছাড়া তো কেউ নাইবে। আরো পার্টির এমএলএ শালা, ওর সাথে পুলিশ সাপোর্ট দেবে, পাবলিক সাপোর্ট দেবে, ও যা বলবে তাই হবে। তুই শালা আর কে আছে কেবে? তোর কে আছে কে বল, তাই তুই সাপোর্ট করবি লোকে? তুই আর মেয়েকে ঘর থেকে বাইক দিতে গেলি? শালা হুড়মুচুদা, কোনো বুদ্ধি নাই শালা লেলাচুদা।
সব বুদ্ধি আছে আব্বা, একটু ধৈর্য ধরে খালি থাকো, খালি দেখো এই তো সবে কাহিনীটা শুরু হলো আব্বা, এখনো কত কাহিনী যে বাকি আছে, খালি তোমরা দেখতে থাকো।
কি দেখবো? গার পাকা মারাচ্ছি নাকি বে শালা হারামি তুই? কিসের কাহিনী বাকি আসবে?
আব্বার বড় হুঁশ বুদ্ধি খুব কম।
ও বুকা চুদা রে।
অত ভয় করলে হবে আব্বা? বালের এই চার দিনের দুনিয়ায় বাঁচতেছি, যদি অতই ভয় করবা তাহলে বাঁচবো কি করে বড়া? কালকে যদি তোমার বৌমাকে এমএলএ সাহেব তুলে নিয়ে যায় তাহলে তুমি কি করবা? তুমি তো ভয় কোনো কথা বলবে না, যেমন হয়েছে। ওই এমএলএ বলি কি দুনিয়া কিনে রেখে দিয়েছে নাকি? ও যা বলবে বড়া তাই হবে। আমারও নাম ফুটো বড়া, সব ফাটিয়ে দেবো বড়া।
হবে তুই মন করছিস কেন বল দেখিনি? আ তুই কি সাপের পা ছোঁয়া দেখলি নাকি?
গাঁড় পাকা মারাইছি, যত পাক লাগাইছি তোমার ওই বউ।
এ বাড়া, সে তো আমি বুঝি নাকি।
বাল বুঝো হে তুমি, বাল মুখো আব্বা। যদি অতই বুঝতা তাহলে নারকেল বেগম খানকিকে তুমি বিয়ে করতা না। ও সাত ভাতারি, ও আশি ভাতারি, সাত ভাতারি মাগি। দেখছি যে আমি একটা মেয়েকে বিয়ে করেছি, এই মেয়েটাকে বাড়ি থেকে কতক্ষণে খেদাবো, ইয়ার গাড়ে কতক্ষণে লাগবো। খানকির বিটি খালি সেই ধান্দা খুঁজে খুঁজে বেড়াইছে। ও গাড়ল পাটা ভাতারি।
ওসব বলতে নাই, ওসব বলতে নাই, শাশুড়ি হয় মারা।
শাশুড়ি মারাও না, বলে যে তোমার বউ হয় মারা, আমার শাশুড়ি হয় না মারা। ও বাল যদি শাশুড়ি হইতো অত পেছনে লাগতো না জামাইয়ের। ও জাঙ্গিয়া ভাতারি আমার বাড়িতে থেকে আমারই বাপের খেয়ে আবার আমাদেরই সর্বনাশ করছে ও আন্ডালি উনি। আব্বা ফাদামুকু তোকে তখনই বলেছিলাম ও নারকেল বেগমকে বিয়ে করি না, করি না, করি না। ফাদামুকু ছোড়া শুনবে কেন? তার মোটা পারানি পাচা দেখলো, পাচায় চুমু খাওয়ার লেগে মারামারি লাগিয়ে দিল, আমাকে শপিং করতে পাঠিয়ে বিয়ে করে দিল।
মাই খাবি লাইবে তো?
এখন তো মারবাই হে, তখন তো বারণ করেছিলাম, তখন তো শুনোনি হে তুমি, দিয়ে আবার গান মারাইছে এই।
বে সে যখনকার কথা তখন হয়ে গেছে, আবার ওসব কথা এখন তুলছিস কেন তুই?
তুমি বাড়ার হল বাবা কুম হারামি লও, তুমি বেশি হারামি। বাড়ার হল আমার। তখন খালি বৌমাকে বলছি বৌমা যাও গো, তোমার মাকে লিও না গো, তোমার মাকে করবো।
ও মন করছিস কেন বে তুই?
ঠিকই তো বলছি আব্বা তোমাকে, তুমি তো নারকেল বেগমকে বিয়ে করার লেগে একবার উঠে পড়ে লেগেছিলে বলো, সত্যি করে বলো। তুমি যদি আজকে নারকেল বেগমকে বিয়ে না করতে তাহলে আমি চারটি পাঁচটা দশটা বারোটা বিয়ে করলেও আজকে আমার পেছনে লাগার কোনো লোক থাকতো না। কিন্তু একটা মেয়েতে আমার রাতের ঘুম হারাম করে দিয়েছে আব্বা, আমি শান্তি করে শুতে পেরেছি না গো।
তা তুই গান মারাইতে নারকেল বেগমের মেয়েকে বিয়ে করেছিলি কেন বে? আমিও তো তোকে বারণ করেছিলাম বে যে ও বিয়েওয়ালা মেয়ে ওকে বিয়ে করি না।
তখন কি আমি বুঝেছিলাম নাকি যে আবার আমি পরে বিয়ে করবো, যে আমার ওই নারকেল বেগম আমার শাশুড়ি হয়ে আমার কোনায় জাল দেবে?
বুঝিসনি যখন তখন ওইসব কথা বাদ দে, ঠিক আছে? এমএলএ সাহেবের কথা অমান্য করা যাবে না, বিচারের জন্য ডেকেছে, তোকে যেতে হবে।
দিয়ে কটার সময় যাবো? কটার সময়?
তোকে বলেছিল কটার সময় যেতে?
ও শালা তোমাকে বলেছিল কালকে দশটার সময় আসার লিগে।
তাহলে দশটার সময় যেতে হবে।
ঠিক আছে তুমি বাড়ি চলো, রেডি হয়ে লাগবা, ঠিক আছে? তোমার ওই বৌমাকে আর তোমার ওই বউকে দুজনকে রেডি করো, আমি চললাম একে নিয়ে সাথে করে।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি আয়। বৌমা, ওকে একটু বোঝানোর চেষ্টা করো বৌমা, আমার বয়স হয়ে গেছে, আজ আছি কাল নাও থাকতে পারি বৌমা। আর আমি যা বুঝতে পারছি আমি মরে গেলে ওর জীবনে যে কি ঝড় আসবে ও শালাই জানে।
বাবা তুমি যাও ভাড়া, রেডি হও গিয়ে, ঝড় মজা আসবে তখন দেখা যাবে, যাও।
বুঝতে পারছো বৌমা?
ও না বুঝলে হবে, তুমি বুঝেছো তো, তুমি যাও।
বুঝবি বে বুঝবি, বাপটা যেদিন মরে যাবে সেদিন বুঝবি।
নিজে বাড়ি বুঝে ফাটিয়ে দিচ্ছি তো লোকের জন্য বুঝবি মাছ।
ওবে আমি যা বলছি ঠিকই বলছি বে, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন তো কিছুই বুঝতে পারবি না, বুঝলি তো? আর যেদিনকে ফেদা খেয়ে পুঙা উল্টি দুনিয়া থেকে চলে যাবো সেদিনকে বুঝবি বাপ ছিল না, একটা বট গাছে ছায়া ছিল। বালমুকুচুদা বুঝে না সুঝে না, দিয়ে হুড়ুম দুরুম করে কাজগুলো করে দিবে, দিয়ে যখন ফেসে যাবে তখন বলবে আব্বা আমাকে বাঁচাও, লোকে মারতে যাচ্ছি।
আব্বা আপনি যান, আমি ওকে বুঝিয়ে বলবো।
বৌমা ও বুকাচোদার বয়স হলো আঠারো বছর বাইশ ঘন্টা বারো সেকেন্ড। আমি বুঝাইতে পারিনি, তুমি কি করে বুঝাবো সেটাই তো আমি বুঝতে পারছি না।
আমার কাছে ওষুধ আছে আব্বা, চাপা ওষুধ আছে, ওকে চাপা ওষুধ মারবি দিয়ে বুঝাবো আমি ওকে।
সেটা আবার কি ওষুধ?
বালের ওষুধ সেটা, সেটা আবার কি ওষুধ? কিছু ওষুধ নাই বাড়া, যাও তুমি।
মানুষ হগা মানুষ হগা, এখনো দিন বয়স পড়ে আছে।
তুমি যাও, তুমি যাও, আমি মানুষ হয়েছি ঠিক মানুষ হয়ে যাবো, তুমি যাও।
তো গাঁড় মারা গা শালা।
আর তোর মনে হয় ফুটকির দোকানে চুল হয়ে গেছে লাই।
এতক্ষণ বাপটার গায়ে লেগে হইলো না, আবার আমার গায়ে লাগতে হবে।
সব কথা আব্বাকে বলা কি দরকার তোর? তুই তো জানিস আব্বাটা ফেদা মুখো টেরি মাতালি লোক, হ্যারে বুঝে তা ফেরে বুঝে না। আবার তার সামনে বলছি আবার এমএলএ মেয়েকে বাই করে দিয়েছে তোমার ছেলে। মাংমারানি চাপা গুদি, বুদ্ধি কবে হবে কি জানি তোর।
কেন মারাইছো নাকি তুমি? তোমার করা কি দরকার হয় ওইসব?
আমি করলাম যা করলাম করলাম, তুই আবার বললি কেন?
তুমি দোষ না করে তোমাকে ফাঁসি দিচ্ছি, আর তুমি তো দোষ করেছো, যদি জানতে পারে কি হবে জানো তো তুমি?
বাল হবে, কিচ্ছু হবে না, যা।
ভুঁই ফুটানিটাই আছে তোমার, কিচ্ছু নাই।
তাড়াতাড়ি রেডি হইলে আমি চান করতে চললাম।
খেলা শুধু আমার নিজে অন্যায় করবে, নিজে ভুল করবে, আমার উপরে গরম ঝাড়বে। শুধু রাত হোক, যদি তোর মুখে যদি পাকান না বলাইতে পারি তবেই না আমার নাম রূপা দেখ। বালমুখে ছোড়া কোথায় কিছু পাবে না, আমার উপরে ঝালা ঝাড়বে। শুধু রাত হইতে দে, তারপরে দেখ তোর কি করি আজকে। কইলা ঝুমা, তো শ্বশুর ফাটা কুকুর বেটা আসতে তো দেরি করছে কেন লো? দাঁড়া, নতুন বৌমার হাতে করে ঘি দিয়ে লাল চা খেয়ে আসুক। দশটার সময় যাবার কথা, এক দেড় ঘন্টা হয়ে গেল, তাকে ডাকতে গিয়ে থেকে গেল সেখানে গিয়ে। আর তুই বিচার চাইতে যাবি, তা তো সেজেছিস কেন? তোর তো কোনো সেইটাই বুঝার মতো বয়স হয়নি কি? ভালো করে একটু সেজে গুজে যাবো, এমএলএ সাহেব আমার দিকে একবার তাকাবে, তবে তো বিচারটা ভালো করে হবে।
আমি নিয়ে দুইটানে যাবো মা, মনে নিয়ে।
তুই কোথায় যাবি বে? এখনই যাবো আর চলে আইবো, তোরা দুজনে বাড়িতে খেলা করবি।
মানার মাল কোনোদিন আমাকে ছাদে করে নিয়ে যায় না, বাল বালে মাথা।